কথাগুলো না যখন মনে হয় এখনও এখনও কানে বাজে। মাঝে মধ্যে ভাবি জানো, মাঝে মধ্যে মনে হয় কি সত্যি যদি, প্রায় সময় এটা ভাবি, লোকে বলে যে একই রকম চেহারার দেখতে নাকি এই পৃথিবীতে সাতটা মানুষ হয়, সাতজন মানুষ হয় একই রকম দেখতে এই পৃথিবীতে। তো আমি মাঝে মধ্যে মাঝে মধ্যে আমার সত্যি এটা মনে হয়, বা আমি আমার মানে আমার হাজব্যান্ডের সঙ্গে আমি এটা শেয়ার করি যে যদি সত্যি দাদার মতো দেখতে, একই রকম চেহারা, একই একই রকম হাইট, মানে পুরোপুরি দেখতে যদি সত্যি দাদার মতো দেখতাম না, আমি সত্যি ভাই বানাতাম। কিন্তু এখন অবধি জানো দেখিনি ওর মতো দেখতে, একই রকম দেখতে। সত্যি আমি ওর মতো একটা মানুষও এখন অবধি দেখিনি, না টিভিতে না কোনো কিছুতে এখনও দেখিনি।
Hello friends, good afternoon. এখন বাজছে একটা বেজে গেছে, একটা না প্রায় দেড়টা বাজছে এখন। তো সকালে উঠে স্নান টান সেরে এখানে রোদেই বসেছিলাম। তো আজকে ভেবেছিলাম ওই দাদার কাপড় চোপড়গুলা একটু গরম করে আবার ঢুকাবো, কেন অনেক দিন ধরে প্রায় আট নয় বছর হয়ে যাবে এগুলা আর হাত হাত দেওয়া হয়নি এগুলাতে। তো এগুলা একটু শুকাতে দিয়েছি রোদে, কেন উপরে তো দেওয়া যাবে না।
তো এই দেখো এগুলা রোদ্রে দিয়েছি শুকোতে। বাবু বসে এখানে কি কাজ করছিল। তো তারপরে বৌদি চলে গেছে অফিসে, মা রান্না বান্না করছে, তো আর কেউ আর এদিকে মানে নজর দেবে না এতটা। তাই আমি ভাবলাম এগুলাকে একটু রোদে শুকাই, শুকিয়ে তারপর রেখে দিই। কেননা আমি তো দেখো আমি বাবার বাড়িতে আসলে এগুলো একটু মাকে গোছ গাছ করে দিই সব কাজেই, কিন্তু আর এগুলা তো মা ধরবে না। এদিকে মা রান্না করছে, মাকে বুঝতে দেয়নি একদম। বৌদি ঘরে নেই, বৌদি অফিস চলে গেছে, তাই বৌদির ঘরটা ফাঁকা পেলাম, বৌদির ঘর ফাঁকা পেয়েই তাই দেখাচ্ছি। এই দেখো এই শার্টটা পুজোতে নিয়েছিল, পার্টি ওয়্যার শার্ট, খুব শৌখিন ছিল আমার দাদা এই সবগুলা। এটা ওর বিয়েতে, এইটা ও অফিসে যেত পরে, অফিসে মাঝে মধ্যে পরে যেত। তা এইটাও খুব ভালো, ওইটা ওর বিয়েতে দিয়েছিল শ্বশুরবাড়ি থেকে। আর এই দেখো এই শার্টটা ওর খুব প্রিয় ছিল, এটা কালী পুজোতে ওর চাকরির পরে আমি আর মা পছন্দ করে কিনেছি, অনেক পরতো। এই শার্টগুলা সব ছিল ওর অফিসে যাওয়ার শার্ট। তো এই দেখো এইটা বৌদি গিফট করেছিল আমার দাদাকে প্রথম বার্থডেতে বিয়ের পরে। তো এটা পরে ছবিও আছে।
এই গেঞ্জিটা আমি দিয়েছিলাম, আমি প্রথম যখন স্টাইপেন্ড পাই স্কুলে, স্টাইপেন্ড পেয়ে দিয়েছি। আমার খুব ভালো লাগে যেন নিজের টাকা দিয়ে কিছু দিতে কাউকে। আর এইটা এইটা তো মানে কি বলবো, এই গেঞ্জিটা পরতে পারেনি, ওইটা ওর প্রথম ম্যারেজ ডেতে আমার বৌদি দিয়েছিল। ভেবেছিল ওইটা পরে বৌদিকে গিয়ে নিয়ে আসবে। ও বৌদি তো বাবার বাড়ি ছিল, দাদা নিয়ে গেছিলো ডক্টর দেখাতে, তো ওইটা আর পরা হলো না। বলছে আমি আসবো, এসে এইটা পরবো, পরে তোমাকে নিয়ে যাব। আর এইটা আর ওর আর পরা হলো না। আর এইটা ছিল জ্যাকেট, বিয়েতে শীতের সময় বিয়ে হয়েছিল, তো ব্লেজার টাইপের বোধ হয় ওইটা দিয়েছিল শ্বশুরবাড়ি থেকে। আর আমি ওর যে ড্রেস আছে না, ইউনিফর্মগুলাকেও ভালো করে যত্ন করে রেখেছি। রোদে মাঝে মধ্যে শুকোতে দিলে হয় কি ভালো থাকে বলো। আজকে প্রায় সাত আট বছর ধরে এগুলাতে কেউ আর হাত দেয় না। ও মারা যখন গিয়েছিল তখন আমি এগুলাকে ভালো করে মানে ওকে বাড়িতেও আনা হয় না, আমি সব ঘর থেকে সরিয়ে নিয়েছি। কেননা বৌদি এসে যদি দেখে, বৌদি তো তখন বাড়িতে ছিল না, বাবার বাড়ি ছিল যখন অ্যাক্সিডেন্ট হয়। বৌদি যখন এসে দেখবে তখন তো আরও বেশি মনে পড়বে। এমন নয় যে আমার মনে হয় না, আমার ভাই দেখে আমারও যেন খুব কষ্ট হয়, কিন্তু কি করব বলো, একটাই তো দাদা ছিল, দাদা তো আর নেই, একটাই দাদা ছিল। তো আমি আসলে ওইগুলা গুছ গাছ করে দিই রোদে শুকিয়ে। মধ্যে দেখেছি একটু বোধহয় আরশোলাও ধরেছে নাকি, ও ট্রাঙ্কের মধ্যে ছিল। তো এগুলাকে শুকিয়ে এখন ভাঁজ করে রাখলাম, ভাঁজ করছি। তো মনে হলো তোমাদের সঙ্গে এইটা শেয়ার করি। এই ভিডিওটা করতে গিয়ে জানো কেন জানি এত আবেগপ্লুত হয়ে পড়লাম, কথাই বলতে পারছি না। তো প্রথমে বারান্দাতে ভাববো, মানে ভেবেছিলাম বারান্দাতে বসে এগুলা মানে গোছগাছ করব। তো যদি মা এসে একবার দেখে নেয় তাহলে তো অবস্থা খুব খারাপ হয়ে যাবে, মাকে আর সামলানো যাবে না। আর এই দেখো টুপি, ওইটা ওর জঙ্গল ট্রেনিংয়ের টুপি ছিল। মানে সব জিনিস, একটা জিনিসও আমি ফেলিনি ওর, সব কিছু যত্ন করে রেখেছি। এটাও ডিউটির টুপি ব্লু কালারের, অনেক কিছু কিছু একদম নতুন রয়ে গেছে। এই যে এগুলো একদম নতুন দিয়েছে, ইউজও করেনি। শীতের সময় মানে ঠান্ডা তখন পড়বে পড়বে এর আগে দিয়েছিল, এটা ইউজও করতে পারেনি। তারপরে অনেক এইটা ও আমি এতগুলা চিনি, এগুলো তো সব চিনি না, এগুলা ওই ওদের গানটা রাখার জন্য যখন কোনো ডিউটি হয় তখন বোধ। আর এই দেখো বেল্ট, বাঁশি সব রেখেছি, সব এতদিন ছিল ওইটা ইয়েতে একটা ট্রাঙ্কে ছিল, তারপর ট্রাঙ্ক থেকে বৌদি ঢুকিয়ে বক্স খাটের মধ্যে রেখেছিল। তারপরে বৌদিকে অফিসে যাবার আগে বললাম যে বৌদি এগুলা একটু চাবিটা দিয়ে যাও বক্স খাটের, আমি এগুলাকে রোদে দেবো, দিয়ে একটু শুকিয়ে রাখবো, কেননা নষ্ট হয়ে যাবে তো কাপড় চোপড়গুলো মাঝে মধ্যে রোদে দিলে ভালো হয়, ওর স্মৃতি হিসাবেও থাকলো।
তো বৌদি বলছে ও আমাকে এত বড় স্মৃতি দিয়ে গেছে, আমি তো ওর থেকে সব থেকে বড় স্মৃতি হলো আমার ভাইজি। ও যখন মারা যায়, ও মারা যাওয়ার চোদ্দো চোদ্দো পনেরো দিন চোদ্দো পনেরো দিনের মাথায় আমার ভাইজির জন্ম হয়, মানে ভাই মারা যাওয়ার পর চোদ্দো দিন পরে জন্ম হয়। এই দেখো ব্যাচ। তারপরে আরও কিছু অনেক কিছু জিনিস ছিল যেগুলা পাইনি, ওর অ্যাক্সিডেন্টের সময় যেগুলা ছিল, এটা তো ওর ব্যাচ। অ্যাক্সিডেন্টের সময় যেগুলা ছিল ওগুলা তো আর পাইনি, কেননা কোথায় পড়েছে কি জানি। ওর পুরনো যে ড্রেস ট্রেস ছিল ওগুলা তো কেটে কেটে বের করেছে। তারপরে এই যে ওর ব্রাশ, তারপরে পেন, এই দেখো এইটাতে ওর নাম লিখে রেখেছিল, পেনের ভেতরে একটা কাগজে লিখে ঢুকিয়ে রেখেছে। এটাতে এখনও কালি আছে জানো। যে মানুষটার কলমটা, যে মানুষটার ও কলমের কালি এখনও আছে, কিন্তু মানুষটা নেই। ওর রুমাল, এই রুমালটাও রেখে দিয়েছি। তারপর এই যে ওর ব্যাংকের বই, জানি ব্যাংকের বইটা এখন আর কোনো কাজের নয়, কিন্তু ওর যে ওর যে স্মৃতি, স্মৃতিটা তো রয়ে গেছে। এইটা আমার দাদার ট্রেনিংয়ে যখন ছিল তখন ট্রেনিং ক্যাম্পে থাকতে এটা ডায়েরি। ওর খুব শখ ছিল জানো গান বাজনার, ও গান লিখে রাখতো, অনেক কিছু লিখে রাখতো। ওর হাতের লেখা খুবই সুন্দর ছিল, ওর ইংলিশ যে হাতের লেখাটা খুব সুন্দর ছিল আমার দাদার। আমাকে বকতো কি হাতের লেখা তোর এত বাজে, দাঁড়া তোর হাতের লেখা আমাকে ঠিক করতে হবে, এরকম করে বলতো। তো এইটা এই ডায়েরিটা রেখে দিয়েছি। অল্প বয়সেই জানো সংসার সম্বন্ধে খুব সংসারের হাল ধরে নিয়েছিল। এই যে ওর খরচের খাতা, মান্থলি যে খরচ, এইটাও লিখে রাখতো। মানে এই ডায়েরিটাতে সব কিছু আছে। এই স্মৃতিগুলো দেখলে আমার মারও কাঁদে জানো, তাই লুকিয়ে রাখি। দাদা মারা যাবার প্রায় বছর খানেক মা ঘর থেকে বেরোয়নি। এক বছর পর আমার বৌদির যে চাকরি হয়ে গেছিলো, তো বৌদিকে তো বেরোতেই হতো। মা মাকে আবার সেই আগের জায়গায় ঘুরিয়ে আনতে খুব কষ্ট হয়েছে। আগের জায়গায় ঘুরবে কি বলো, ছেলে মারা গেছে, একটাই ছেলে ছিল তো বুঝতেই পারছো। তো আর কি করব। বিএম যখন মারা যায় তারপরে কোনো ডিফেন্সের লোক দেখলেই কাঁদতো, পুলিশ, টিএসআর, বিএসএফ বলো, সিআরপিএফ বলো, দেখলেই কাঁদতো, দেখলেই কাঁদতো। তো চলে যাচ্ছে কোনো রকম জীবন। আর দাদা যখন মারা যায় বৌদিরও বয়স তেমন একটা ছিল না, একুশ বৎসর বয়স। ভাগ্যের থেকে বেশি কিছু হয় না, এটাই বুঝলাম। ভগবানের বোধহয় হিসাব এটাই ছিল যে এটাই হবে আমাদের ফ্যামিলিতে, আমরাও এভাবে জীবন কাটাবো ওকে হারিয়ে। তো আর কি করব বলো, আমাদের ভাগ্যে এটা। তো এই ভিডিওটা করতে গিয়ে অনেকটাই আবেগপ্লুত হয়ে পড়লাম আর তোমাদের সঙ্গে মানে শেয়ার করে ফেললাম। যদি আমার কোনো মানে ভিডিওতে কোনো কথায় কোনো কিছুতে তোমাদের খারাপ লেগে থাকে তাহলে মানে ক্ষমার চোখে দেখে নিও।
অনেক আবেগপ্লুত হয়ে ভিডিওটা করে ফেললাম গো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানেই আজকে শেষ করলাম।